হাই গাইস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে দেখো আমি কি একটা বোকামি কাজ করে ফেলছি, মানে কি বলবো, শুধু শুধু আমার মুরগিগুলো পুরো নষ্ট করেছি এই রেসিপিটা রান্না করে। এই ভুলটা আর কেউ করবা না। তো আসলে আমরা যেহেতু বাংলাদেশের মানুষ, সব কিছু কিন্তু আমরা খেতে পারি না। তো দেখো এখানে হলো মুরগি নিলাম আমি তিনটে, একটু বড় বড় কেটে করে কেটে নিয়েছি। তো এই যে আমি হলো এই দেশের মতন রান্না করতে চাচ্ছিলাম, যেহেতু আমি পারি না, বাট একটা ভিডিও আমি দেখলাম ইউটিউবে, তো সেইভাবেই রান্না করব। কিন্তু আমি জানতাম না যে মানে এতটা বাজে হয় খেতে, ঠিক আছে, মানে আমার একদমই ভালো লাগেনি, পরে ফেলে দিতে হয়েছে শুধু শুধু, মানে আমার চাউল আর আমার সব কিছু শুধু শুধু ওয়েস্ট হয়েছে এই রেসিপিটা করে। তো ভাবলাম তোমাদেরকেও শেয়ার করি, মানে এতটা মজাও হয়নি রেসিপিটা, মানে কি বলবো, আমি তো একদমই খেতে পারিনি। কারণ এটা হলো মানে শুধু পেঁয়াজ দিয়ে এভাবে রান্না করে। তো এটা আমি একটা ভিডিও দেখলাম, তো মানে আমার কাছে মনে হলো আচ্ছা আজকে ট্রাই করে দেখি তো এটা কেমন হয়। আর আজকে হলো আমাদের বাসায় একটু মেহমান আসতো, বলতে যে আমার ভাইয়ারা, তো ভাবতেছিলাম আজকে এই রেসিপিটা করে খাওয়াই, তাহলে সবাই মনে অনেক খুশি হবে যে না আমি রান্না করতে পারি এই দেশের মতো। তো এই জন্য এখানে হলো পেঁয়াজ ফ্রাই করে নিতে হবে, যেটা যেরকম যেরকম দেখছি ঠিক সেভাবেই আমি রান্না করব। তো এখানে হলো পেঁয়াজটা আমি দেখলাম একদম পোড়াইয়া পুরো কালা করে ফেলছে। আর তো এই খাবারটা কিন্তু এই দেশের মানুষই খেতে পারে, আমরা খেতে পারবো না আমার মনে হয় না। যারা এই দেশের মানুষ তাদের অনেক প্রিয় খাবার এটা, কিন্তু আমার কাছে অত প্রিয় খাবার না এগুলো। আমাদের যেহেতু আমরা বাংলাদেশের মানুষ ভাই, আমরা একটু ঝাল পছন্দ করি, আর এই খাবারে কোনো ঝাল হবে না। তো কীরকম হবে দেখো, এই যে এখানে হলো সব ধরনের মানে গুঁড়ো মশলা নিতে হবে, আর এই নেওয়া লাগবে সস। এইখানে আমি হলো সস অ্যাড করবো, ঠিক আছে। আগে গুঁড়ো মশলাটা নিয়ে নিতেছি আমি, আর ওদিকে পেঁয়াজটা ভাজতে দিছি। আর পেঁয়াজ ভাজতে একটু সময় লাগে, একটু কালো কালো করে ভাজতে হবে পেঁয়াজটা কিন্তু। তো এই যে পেঁয়াজটা একটু কালো কালো করে ভেজে নেবো একদম, তো সুন্দর করে পেঁয়াজটা ভেজে নেবো আমি। এদিকে আমার পেঁয়াজটা ভাজা করা হয়ে গেছে। এরপরে যে পাত্রে রান্না করবো এখানে আমি নিয়ে নিলাম, এর উপরে মুরগি দিয়ে দিলাম আমি। তো আমি একটা আর একটা মুরগির অর্ধেক দিছি, ঠিক আছে, কিন্তু আমি মুরগিগুলো না পরে ফেলে দিতে হয়েছে, কারণ এটা দিয়ে কী করে খাবো বলো, কারণ ভাতটা না এতটা মজা হয়েছিল না, আমি জানতাম না আমার তিতে তিতে হয়ে যায়, তো আগে জানলে কিন্তু আমি রান্নাই করতাম না। তো এই যে এখানে হলো সব মশলাপাতি দিয়ে দিতে হবে, তারপরে একটু সস দিতে হবে, টমেটো সস। তো এই যে টমেটো দিতে দেখিনি, টমেটো সস দিতে দেখছি, তো আমি এভাবে যেভাবে দেখছি ঠিক সেভাবেই আমি করতেছি। এই জন্য যেন আমি না ভিডিও দেখে কোনো কিছু ট্রাই করতে চাই না, পরে না ভালো হয় না। তো এখানে হলো আমি দিয়ে দিলাম। দেখুন হলো চুলোর পরে সুন্দর করে এটাকে দুই পাট উপাট করে একটু ফ্রাই করে নিতে হবে অবস্থায়। তারপর হলো পানি দিয়ে দিতে হবে। এখন হলো তেল কিন্তু অনেক দেওয়া আছে তলে, এই জন্য তেল দেবো না। আর ওই ভিডিওতে দেখছি একটু তেল দিইনি, ঠিক আছে, আর তারপরও আমি তেল দিছি, যেহেতু আমরা তেল ছাড়া ভালো লাগে না খেতে। তো এখানে একটু লবণ দিয়ে দিলাম আমি।
তো এই খাবারটা কিন্তু আমি অনেক শখ করে রান্না করেছিলাম, না যে ভাইরা খেয়ে হয়তো বলবো ওয়াও অনেক ইয়াম্মি খাবার রান্না করছো, কিন্তু আমি জানতামই না যে আমার এই খাবারটা এমন হবে। তো এখানে হলো এটা মানে পানি দিয়ে দিছি আমি এখানে, আর দুইটা কাঁচামরিচ দিয়ে দিছিলাম, আর পুদিনার পাতা আমি দিছি, যেহেতু আমার গাছে ছিল এই জন্য আমি দিছি। এরপরে হলো ভাতটা ঢেলে দিতে হবে। তো এই যে আমি ভাতটা ঢেলে দিয়েছিলাম। এখন আমার মনটা খুবই খারাপ হইতেছিল, এত কালো কালার হয়ে গেছে, এত কালো কালার হয়ে গেছে। আর সবচেয়ে কষ্ট লাগছে কোথায় যেন আমার এই ভাতটা রান্না করার পর একদম নরম হয়ে গেছে, যেহেতু আমি আগে কখনো এভাবে রান্না করি না, এই জন্য না সুন্দর করে রান্না করতে পারিনি, কেন জানি না ভাতটা এভাবে প্রচুর নরম হয়ে গেছে, মানে কি বলবো তোমাদেরকে দেখাইতেছি দেখো। তো এই যে এখন হলো রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এই যে সবাই অল্প অল্প করে খেয়ে ফেলে দিছিলাম, ঠিক আছে, মানে মুরগির জন্য রেখে দিছিলাম। এদিকে আমাকে মুরগি আছে তো ওনাদেরকে দিয়ে দেবো, এই জন্য আমি রেখে দিছিলাম। আর এই খাবারটা যদি মানে অন্য কোনো দেশের মানুষ হয়তো, যারা এই দেশের খাবার এই খাবারগুলো পছন্দ করে, তারা কিন্তু খুব ভালোভাবে খাইতো, কিন্তু আমার কাছে একদম ভালো লাগেনি না, আমরা খেতে পারিনি খাবারটা, শুধু শুধু ফেলে দিতে হয়েছে, পুরো ভাতে শুধু পেঁয়াজের গন্ধ হয়ে গেছিলো, এই জন্য খেতে পারিনি।